ভারতবর্ষ আজ, কবি অমিত বন্দ্যোপাধ্যায়। যে শিশুটি প্রতিদিন চায়ের দোকানের কাপ ডিশ ধোয়, যে শিশুটি প্রতি সকালে রাইটাস বাবুর বুট পালিশ করে দিচ্ছে, সেও তো আমার ভারতবর্ষ। সারাদিন না খেয়ে সন্ধ্যা নেমে আসার আগেই এক্সাইডের ফুটপাত জুড়ে যে শিশুগুলো অন্ধ মায়ের কোলে মাথা রেখে বাবার খাবার আনবার আশায় আশায় ঘুমিয়ে পড়ে, তারাও তো আমার ভারতবর্ষ। এই মুহূর্তে গড়িয়ার বেশ্যাঘরে যে মেয়েটি জন্ম নিল, সেও তো আমার ভারতবর্ষ, সেও তো আমার দেশের অংশ। যে গ্র্যাজুয়েট যুবক হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের দরজায় টোকা দিচ্ছে, বলছে, স্যার একটিবার, একটিবার সুযোগ দিন, আমি যে কোনো কাজ পারবো, পিয়ন, মেথর, ঝাড়ুদার, যে কোনো একটা কাজ হলেই আমার চলবে। বাবার কারখানা বন্ধ হয়ে গেছে, দিদির বিয়ে দিতে পারছি না, সেও তো আমার ভারতবর্ষ। ধনধান্যে পুষ্পে ভরা আমার এই ভারতবর্ষের মধ্যে এরাও তো রয়েছে। কোন উপমায় এদের কথা বলবো? এসব নিয়ে যখন ভাবি, পাশের বাড়ির লোকটা আমায় পাগল বলে, গলা উঁচিয়ে বলে, নিজের চরকায় তেল দিন মশাই, ওদের কথা ওরাই ভাববে। যে লোকটা মাঝরাত্রে রিক্সা চালিয়ে ছেলে মেয়েকে লালন করে, শুনেছি সে নাকি অনেক নতুন খবর দিতে পারে। অথচ সেই লোকটির কাছে যখন দাঁড়ালাম, জানলাম লোকটি বোবা, লিখতেও পারে না এক বর্ণ। ভাবলাম, এও তো আমার ভারতবর্ষ। বুঝলাম, যাকে আমরা দেশ বলে জেনে এসেছি এতকাল, আসলে সে বোবা, নিরক্ষর, অথবা এ কোন দেশে আমায় জন্ম দিয়েছ বাবা? আমি যে ক্রমশ বোবা হয়ে যাচ্ছি। চোরাবালি টেনে নিচ্ছে পা, কালো কালো হাতগুলো আমায় পথভ্রষ্ট করছে প্রতিনিয়ত। এ কোন আকাশ আমায় দেখালে বাবা? এ কোন দেশে আমায় ভাসালে? আমি যে অন্ধকারে ডুবে যাচ্ছি।
পায়ে পায়ে মিলিয়ে যাচ্ছে ক্রোধ, প্রতিবাদী গানগুলো হারিয়ে যাচ্ছে কণ্ঠ থেকে। সাম্যবাদের ভাষাগুলো ভুলে যাচ্ছি ক্রমশ। আমি যে আর পারছি না বাবা, আমি যে আর পারছি না, আমি যে আর পারছি না।